প্রতিদিন আমরা একটা করে হজ আর একটা করে ওমরা করতে পারি প্রতিদিন একটা করে হজ একটা করে করা সম্ভব বলতে পারেন ভাই কিভাবে এই হাদিসটা মুহাম্মদ বলেছেন আমি এবার হচ্ছে সবগুলো বলতে গেলে অনেক সময় যাবে খুব সংক্ষিপ্ত করে বলছি যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে বলেন আমার সাথে যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে এরপর সালাম ফিরানোর পরে ওই জায়গায় বসে থাকে সালাম ফিরানোর পর ওখানেই বসে থাকে বসে বসে আল্লাহ পাকের জিকির রাজগার তাসবিত করতে থাকে ধরেন আপনি আয়তাল কুর্সি পড়লেন তিনকুল পড়লেন ঠিক আছে আপনি সুহান আল্লাহ পড়ছেন আলহামদুলিল্লাহ পড়ছেন আল্লাহ আকবর পড়ছেন মানে যেগুলো আজগার মাসনুন জিকির যেগুলো অথেন্টিক প্রমাণিত প্রয়োজনে পোষে কোরআনতলাহ করলেন কিছুক্ষণ আল্লাহর কাছে দোয়া করলেন এভাবে হতে পারে এভাবে করার পর সূর্য উঠে গেল ধরেন জামাত আপনাদের এখানে কয়টায় হয় হ্যাঁ পাঁচটা পঞ্চাশ না সূর্যোদয় তো হচ্ছে এখন প্রায় সাড়ে ছয়টা কি চল্লিশের দিকে ধরেন সাতটা পর্যন্ত আপনি করলেন নামাজ ধরলেন ধরেন সকাল সাতটা পর্যন্ত ওইখানেই আপনি আছেন মসজিদে জেগির আজগার করছেন তাজবি তিল করছেন কোরআন তেলাওয়াত করছেন একটু দোয়া করছেন ঠিক আছে এই সময়টা কাজে লাগলেন সূর্য উঠে গেল ওঠার পরে আপনি মাত্র দুরাকাত নামাজ পড়লেন এই নামাজটাকে বলে ইশরাকের নামাজ কিসের নামাজ ইশরাক এবার আপনি চলে গেলেন মসজিদ থেকে বের হলেন নবী সাল আলী হাসালাম বলছেন এই ব্যক্তির আমল একটা কবুল হজ একটা কবুল ওমরান নেকি দেয়া এই এগুলো পাওয়া যাবে একটা হস করা চারটাখানি কথা সবার তো তৌফিকও হয় না হয় অনেকে টাকা আছে হস করতে পারে না আছে না অনেকে টাকা আছে হস করতে পারে না সামর্থ্য আছে যেতে পারে না অনেকের শেষ বয়সে শরীর কুলায় না আর হজ ওনার কাজগুলো একটু কষ্ট আছে এগুলো বৃদ্ধ বয়সে যারা যান তাদেরকে বেগ পেতে হয় ইমানের জোরে তারা করেন কিন্তু শারীরিক কষ্ট আছে এই কাজগুলো যুবক বয়সে করা উচিত সবাইকে এই যৌবনে করে যারা আল্লাহর ঘর দেখে নাই তাদেরকে আল্লাহর ঘর দেখার তৌফিক দান করে তো এই আমল গুলো আমরা ছাড়বো না চা আরেকটা আমল আমি বলে দেই এটাও খুব গুরুত্বপূর্ণ একটা আমল আর আমি যা বলছি আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করে আল্লাহ রবুল আলমিন আর একটা হাদিসের মধ্যে কুৎসির মধ্যে বলছেন যে রাত যখন শেষ অংশ আসে রাতের শেষ অংশে আল্লাহ বলছেন রাতের শেষ অংশে আল্লাহ রবুল আলমিন প্রথম আসমানে নেমে আসেন কিভাবে আল্লাহ নেমে আসেন এটা ব্যাখ্যা করার দরকার নাই এটা যারা ব্যাখ্যা করতে যাবে গোমরাহ হয়ে যাবে ঠিক আছে কোনো দরকার নেই আল্লাহ বলেছেন আমি নেমে আসি কিভাবে আসেন আল্লাহ ভালো জানেন আল্লাহ তার সার অনুযায়ী তার সৌকাত অনুযায়ী এটাকে বাস্তবায়ন করবেন আমাদের ভাবার দরকার নাই ঠিক আছে কয়েকটা বিষয় নিয়ে খুব বেশি ভাবতে যাবেন না আল্লাহ পাক কেমন আল্লাহ থেকে আসলো ঠিক আছে আল্লাহ পাক মানে আল্লাহর হাত কেমন আল্লাহর চেহারা কেমন আল্লাহ কেমন অবয়ব আছে কি নাই এত কিছু ভাবার দরকার নেই যারা এগুলো নিয়ে বেশি ভাবতে গিয়েছে গুমরা হয়ে গেছে আল্লাহ আল্লাহর মতো আল্লাহ কার মতো আল্লাহ শুধু আল্লাহর মতোই কোনো কিছুর সাথে তার তুলনা নাই ঠিক আছে আল্লাহ পাকের নেমে আসা আল্লাহ পাকের মতোই আমরা এটা ব্যাখ্যা করতে পারবো না পাক বলছেন নেমে আর শেষ অংশে রাতের শেষ অংশে এবং বান্দাদের প্রতি আহ্বান করতে থাকেন ফজর পর্যন্ত আহ্বান করতে থাকেন কন্টিনিউলি কে আছো কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দিব কে আছো আমার কাছে দোয়া করবে আমি দোয়া কবুল করব কে আছো আমার কাছে চাইবা যা চাবা আমি তাই দিব কে আছো অসুস্থ শেফা চাবা শেফা দিব মানে কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব তখন বলেন এটা যখন আমরা ঘুমাই যখন আমরা কি করি একদম ফেসবুক চালাই বুঝে বসে ইউটিউব চালাই ওই সময় মেয়েদের সাথে কথা বলি ওই সময় গার্লফ্রেন্ডকে সময় দিই তাই না ভাই এগুলা সারা রাত মিরা কিনে বোনাস প্যাকেজ কিনে এগুলোই তো কাজ যুবকদের কাজ কি এখন যুবক ভাইরা সরেন আপনাদের জন্যেই আমাদের এত পরিশ্রম যাদের দাড়ি পেকে গেছে ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে বা পঞ্চাশ পঞ্চান্ন বয়স হয়ে গেছে তাদের তাদেরকে নিয়ে আমাদের এত ফিকির নাই তারা তাদের জীবনটা শেষ করে ফেলেছেন অলরেডি আমাদের ফিকির আপনাদেরকে নিয়ে আমাদের খুব ইচ্ছা আমি নিজের কথা বলছি এবং আমার মতো যারা চেষ্টা করছেন তাদের কথা বলছি তাদের খুব ইচ্ছা বাংলাদেশের একশো পার্সেন্ট যুবক যেন নামাজি হয় আমরা কি আশা করতে পারি আপনাদের কাছে এটা বাংলাদেশের একশো পার্সেন্ট যুবক যেন কোরআনতে তেলাওয়াত করতে পারে পারা যাবে না এটা পারা যাবে না যাবে না অসম্ভব কিছু বাংলাদেশের একশো পার্সেন্ট যুবক হারাম সম্পর্কে যাবে না এরা হালাল খাবে খেয়ে বুক ফুলায় বিয়ে করবে বিয়ের চাপ ডিমে বাসায় না দিলে বিদ্রোহ হবে না দিলে কি হবে আমি তোমাদের সাথে আছি সমস্যা নাই প্রয়োজনে বিদ্রোহ হবে কেন দিবে না হালাল খাই হালাল পড়ি নিজের কর্মসংস্থান আছে একটা দিনদার মেয়েকে বিয়ে করবে তারপরেও তারপরেও কোনো অবৈধ সম্পর্কে যাবেন যে অবৈধ সম্পর্কে গেছে সে আল্লাহর রাস্তা জিহাদ করতে পারবে না আর এই শব্দগুলা খুব সোনার অভ্যাস তৈরি করেন বাংলাদেশে একটা শ্রেণী এখন উঠে পড়ে লাগছে এই শব্দটাকে মিটাই ফেলতে এবং তারা দাড়ি টুপি বালাই মানুষ দাড়ি টুপি দাড়ি টুপি নিয়ে এই শব্দগুলোকে ইসলাম থেকে কোরআন থেকে মুছে ফেলার চেষ্টা করতেছে সবার আগে তোমাদেরকে পাচক নামাজি হইতো সবার আগে তোমাদেরকে কোরআন বলা হইতো এবং দিনের প্রত্যেকটা কাজ নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লামের সুন্নত মোতাবেক করতে হবে এইভাবে যখন নিজে থেকে গড়ে তুলবা হালাল রিজিক খাবা তারপরে স্ত্রী করে আদর্শ পরিবার গঠন করবা সবাই সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবেন সব প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় যুবকদের একটা কাফেলা তৈরি করতে হবে এবং এই কাফেলার উদ্দেশ্য হবে একটাই যে কোরআন সুন্নাকে হাতে নিয়ে দুনিয়াতেও সফল হব পরকালও জান্নাতে যাবো এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত হাল ছাড়বো না ইনশাল ইসলামের দিন রাত আর পশ্চিমাদের দিন রাত এক নয় ইসলামে দিন শুরু হয় সূর্য ডুবলে সূর্য ডুবে গেছে মানে দিন শেষ নতুন দিন শুরু হলো তো আমরা এখন জুমার রাতে আছি না নাই আছি তো জুমার রাত চলছে আগামীকাল জুমার দিন তা আমাকে বলা হয়েছে যে আপনাদের এলাকায় একটা সমস্যা যে জুমার নামাজের আগে আগে আপনারা মসজিদে আসেন কথা কি সত্য সত্য না না হ্যাঁ ধমক না আগে একটা ফজিলত বলি বলেছেন বলেন বলেন্লাহাল জুমার দিনে যে ব্যক্তি সকাল সকাল গোসল করে বলেন আমার সাথে জুমার দিন যে ব্যক্তি সকাল সকাল গোসল করে আলোচনা তো খালি শুনলেই হবে না মনে রাখতে হবে এই জন্য আমার সাথে বললে মনে থাকবে চাল জুমার দিন যে ব্যক্তি সকাল সকাল গোসল করে উত্তম কাপড় পরিধান করে উত্তম কাপড় মানে আপনার ভালো কাপড়টা আপনার সামর্থ্যের সেরাটা আপনার সামর্থ্যের মধ্যে সেরাটা এরপরে সুগন্ধি ব্যবহার করে আতর সুগন্ধি আছে তো বাসায় যার ঘরে আতর নাই তার ঘরে তো কিছুই নাই যে সুগন্ধি ভালোবাসে না সে তো নবী সাল্লাহ আলী আসসালামের সুন্নতের উপর আমল করলো না আল্লাহ নবী সাল্লু হাসাল্লাম বলছিলেন এই দুনিয়াতে যা কিছু আছে পুরা দুনিয়াতে তার মধ্যে আমার তিনটা জিনিস পছন্দ কয়টা ভাই এক নম্বর সলাহ এক নামাজ এটা আমার চোখের শীতলতা নামাজ নামাজ দাঁড়ালে আমার হৃদয় শান্ত হয় চোখ ঠান্ডা হয়ে যায় এটা নবী সাল্লিমাসাল্লামের পছন্দের আর ওইটাই এখন উন্মত আদায় করে না তো সেই উম্মত মায়ের খাবে না তো কে খাবে কথা বলেন যে উম্মত নামাজ পড়ে না সেই উম্মত মায়ের খাবে না তো কে মায়ের খাবে ওইদিকে পড়ে আসছে আগে হাদিসটা বলে নেই দুই নম্বর এই পুরা দুনিয়ার মধ্যে আমার পছন্দ হচ্ছে সুগন্ধি কি পছন্দ সুগন্ধি দশটা টাকা যদি আর্ন করেন এক টাকা সুগন্ধি কিনেন সুন্নত সুগন্ধির সাথে রাখতে হয় ব্যবহার করতে হয় মনটাও ভালো থাকবে আর সুগন্ধি বেশি ইউজ করলে রোগ ব্যাধিও কম হয় কারণ রোগ ব্যাধি মনের সাথে সম্পৃক্ত দুর্গন্ধময় জায়গায় থাকলে আপনার রোগ ব্যাধি বেশি হবে এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে একদম টিপটাপ পরিপাটি এটা হলো মুসলমানদের চরিত্র আল্লাহ বাক্ত অফিক দান করুন তিন নাম্বার হচ্ছে স্ত্রী তিন নাম্বার কি স্ত্রী স্ত্রীরা আমার পছন্দ নবী সাল আলী হাসাল্লামের এই তিনটা জিনিস পৃথিবীতে পছন্দ ছিল পুরা পুরো দুনিয়ার সবকিছুর মধ্যে এখান থেকে বললাম জুমার দিনে যে ব্যক্তি সকাল সকাল গোসল করে উত্তম কাপড় পরিধান করে আতর খুশবু ব্যবহার করে করে বাহনে চড়ে নয় পায়ে হেঁটে মসজিদে যায় কিসে করে পায়ে হেঁটে মসজিদে যায় এবং খতিব ইমাম সাহেব খতিবের কাছাকাছি বসে দূরে দূরে নয় যতটা পারে কাছে বসে আর এই কাছে বসতে গিয়ে মানুষের ঘাড় ডিঙানো যাবে না যদি আপনার আগে কেউ চলে যায় তার ঘাড় ডিঙানো যাবে না এটা অন্যায় যদি আপনার আগে চলে যায় তাহলে সে আগে বসার অধিকার রাখে তো ঘাড় নাডি নিয়েই যদি যাওয়া যায় যতটা সামনে যাওয়া যায় ইমামের কাছাকাছি বসে এরপর ইমাম সাহেব খুঁতবা শুরু করলে মনোযোগ দিয়ে খুতবা শোনে ইমাম সাহেব খুঁতবা শুরু করলে দিলের কান দিয়ে মনোযোগ দিয়ে খুতবা শোনে খুতবা চলাকালীন কাউকে ডিস্টার্ব করে না কাউকে কষ্ট দেয় না মোবাইল টিপার তো প্রশ্নই ওঠে না কাউকে কষ্টও দেয় না এবং ইমামের সাথে নামাজ আদায় করে কয়টা কাজ বললাম আমার সাথে করেন সকাল সকাল গোসল করে তারপরে উত্তম কাপড় পরিধান করে তারপরে আতর খুশবু ব্যবহার করে পায়ে হেঁটে মসজিদে আসে এবং ইমামের কাছাকাছি বসে ইমামের সাথে নামাজ শেষ করে এই কাজগুলো যে ব্যক্তি করবে